তো শীতকাল তো পড়ে গিয়েছে, আমাদের এখানে এখন ভালোই ঠান্ডা আছে। আর এই শীতকাল আমাদের এখন মেন খাবার হচ্ছে খেজুরের গুড়, রুটি দিয়ে খেজুরের গুড়, খেজুরের গুড়ের পায়েস, খেজুরের গুড়ের পিঠে, আর এই সময় মিষ্টিও খেজুরের গুড়ের খাই। তো এসছি একটা কাকার কাছে, এখান থেকে আমি গুড় নিয়ে যাই প্রত্যেক বছর, খুব ভালো গুড়, একদম খাঁটি গুড় বানায়। তো সবে তো শীতটা শুরু হয়েছে, এখন সেভাবে রস এখন উঠছে না, তাও যেটুকু বানিয়েছে যতটা হয় নিয়ে যাব। গুড়ের কোয়ালিটি দেখুন শুধু, কোনো কালার অ্যাড করা নেই, কিচ্ছু নেই। এই গুড়টা নেবো নাকি দেখো,
দারুণ গুড়, হুম, ভালো গুড়, এর মধ্যে আর কিচ্ছু বাজ নাই, চিনি টিনি।
দারুণ
দাদা ভাই দিদি ভাই নাতি পুতিরা সকালেতেই বলতিছে যে খেজুরে গুড়ির পায়েস খাবো। তা ওই সকালবেলায় এই যে নাতি পুতি নিয়ে চলে আইছি খেজুরে গুড় নিতে। এই দেখো একেবারে এর মধ্যে কিচ্ছু বাজ নাই, খাঁটি খেজুরে গুড়। এদের রানলি যে কি আর স্বাদ হবে নে। তা নিয়ে যাই, বাড়ি নিয়ে যাইয়ে পায়েস করবানি।
সব, মানে এটা সব থেকে ভালো গুড়, একমাত্র দাদাকে আর আমাকে এই দুজনকে এই গুড়টা দেয়, স্পেশালভাবে বানায় আমাদের জন্য, মানে খুব ভালো গুড়, দারুণ গুড়, দেখেই বুঝতে পারবে না।
একদম যেটা যেটা মিছরি দানা গুড় হয় ওই গুড়টা।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দানা,
হ্যাঁ, সব থেকে টপ র্যাঙ্কের নলি।
মানে গুড়ের অনেক রকম ভাগ আছে।
হ্যাঁ
আর এটা দিয়ে যা রান্না করবেন তাই ভালো লাগবে। একটু রাত্রেবেলায় গরম গরম রুটি করে তার সাথে যদি একটু খাওয়া হয় দারুণ লাগবে।
হ্যাঁ, দারুণ, এখনো রং হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা আজকে রিসেন্ট বানানো গুড়, একদম সকালে বানানো খাঁটি গুড় একেবারে।
এই গুড়টা গরম হয়েছে আনতে।
তো সব থেকে ভালো খেজুরের গুড় নিলাম, আর এখানকার সব থেকে ভালো ঘি নিলাম। আজকে পায়েসে ঘি দেওয়া হবে। আর এই ঘিটা আগে দারুণ করতো, কিন্তু এখন কেমন হবে জানি না, অনেকদিন খাই নাই। এখন তো আমরা বাড়িতেই বানিয়ে খাই ঘি, তো এখন বাড়িতে বানাই নাই বলে আজকে এটা নিয়ে যাচ্ছে। একমাত্র এই ঘিটাই আমাদের বাড়িতে ভালো খায়।
পরে যেদিনকে তরকারি রান্না সেদিনকে এই গাছের এক তরকারি হয়েছে।
রোদ্দুর একটু দিয়ে তো একটু শুকোক, শেষে উলনের পর দিয়ে শেষে আগুন জ্বালা দেবানি।
কম্পিটিশন করে উনান জ্বালাবো আমরা।
আমারটাও
আচ্ছা, ঠাকুমা কি খুশি আমারটা ধরলো না বলে।
দেখলে ছবি?
ছবি তো দেখলোই।
মা আবার আজকে নতুন হাঁড়ি উনুনে দেবে না, আজকে আমার দিতে হবে এটা।
আজকে আমার তাপসের জন্মদিন।
হাঁড়িটা কিন্তু আজকে খুব সুন্দর, আমার খুব পছন্দ হচ্ছে ছোট্ট পাড়ার হাঁড়িটা। বউ নিয়ে আসছে মনে হয় গো মা, যা মিষ্টি নিয়ে যাও, সঙ্গে একটু খাইয়ে দিয়ে আসবা, বলবা হঠাৎ পাড়ায় স্বাগত।
চালের ভিতরে একটু আদার রস দেবো, তা আদাটা একটু ছেঁচে রস বের করে নেবো।
এখানে গোবিন্দভোগ চাল দে আর কি আদার রস দে আর ঘি দে, ভালো করে একটু মাখায় নেবো।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে ঘি দিয়ে,
এই জায়গায় তিনশো মতন গোবিন্দভোগ চাল আছে।
বেশি দেরি ধরবে না বলো মা, ছোট হাঁড়ি।
হ্যাঁ, ওইটুকু গাড়ি দিয়ে তিনশো দিলাম, এইটি হয়ে যাবেন। এই গোবিন্দভোগের চাল এই যে আদা দিয়ে আর ঘি দিয়ে মাখায় নিলাম, এখানে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
দুধটা জাল দিয়ে নিয়ে আসলাম তো গরম হয়েছে।
জাল দিলে তো গরম দেখ ঠান্ডাও নি।
কলা পাকছে, এক ফানা কলা পাকিতে খাইয়াই ফেলছে।
ওই তো কালকে কাটিয়ে ফেলবি।
ওই যে ওই পাশে বলে
খাক খাক।
ও থাক যেটা, ওরাও তো একটু খাবে, শুধু আমরা খালি হবে।
ও থাক,
গাড়িতে যতই জাল কমাও ও ভূত হবে। মা কইছিল বড় হাতা ডানতে, তাহলে এর মধ্যে নাড়তে কি করে তুমি?
দুধ জাল হয়ে গেছে, এইবার চাল দিয়ে দেবো।
রসটা সবটা নিয়ে
হুম, এই রস এই যে সব চালই টানিয়ে নিয়ে গেছে,
আর গোবিন্দভোগের চাল দিয়ে মিষ্টান্ন খেতে খুব ভালো লাগে। আর তো খেজুরের গুড়, আর তো খেজুর গুড় না, এবারে যে পরিষ্কার হয়ে গেল আর
একেবারে ক্ষীরির মতন হয়ে যায়।
এবারে আর ধুলে হবে
আসবে
আর কিচ্ছু হবে না এখন, আর এখন পুরো কমপ্লিট হয়ে যাবে।
ঝাড় দিয়ে মোটে পারা যায় না ঘরটাতে, সিঁড়ি ঘর
সিঁড়ি মোছা তো রাখা যায় না, একটু ভাঙে নেবে না।
আর হবে না।
শাল ধুয়ে গেল। এ তোর ছবি নাকি? তোমার ছবি ছবি ছবি।
দা দা একটা পাতলা করে ওর ওর
চাল দিয়ে দুধ দিয়ে ভালো করে জাল দিয়ে নিছি, এখানে গুড় দিয়ে দেবো।
সাতশো গুলো দিলে দিদা?
এই গুড়ে চিনি দেওয়া নেই তো, এই গুড়ের পরিমাণটা একটু বেশি ভালো।
বাপরে, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, রস
তখন থেকে সেন্ট এখন আরো বেশি আসছে,
থাকবে আরো দুধের মধ্যে পড়ছে, সেন্ট তো বেশি বেরোবে।
দারুণ সেন্ট আসছে আরো বেশি।
পাপ্পা কই তোমার পাপ্পা কই?
সেন্টটা হেভি লাগছে।
বেবি
রাধে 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 রাধে।
আরে
আমরা বেরিয়ে করতে গেলাম না তো, কালকেও যাইনি, আজকেও গেলাম না।
এই যে ওর গাড়িতে কিন্তু আমি একটা চাদর বার করে দেবো, ওর খালি গাড়িতে বসাবো না।
না,
রান্না করবো, রান্না করবো।
রাধে রাধে।
জল খায় না, জল খাই, জল খায় না মা,
মা কি চাল এটা?
গোবিন্দ
গোবিন্দ
আমার জল খায় না।
এত মোটা মোটা
হুম,
mistanno ranna হয়ে গেছে, এখানে নামাই দেবো,
দিয়ে দাও তোমার নাড়ুর এটা মিষ্টি দিয়ে দাও।
প্রয়োজন পড়ে না।
কালারটা দেখুন, হালকা কালার এসছে। এটা গরম পায়েস খেয়ে মজা নাই গো মা,
বাসি হলে পরে আর বেশি ভালো লাগে।
এটা রাত্রে খেলে ভালো তো পায়েসটা। এই পায়েস খেতে হবে রাত্রে।
বাবা বাবা
বাবা কি বাবা বাবা একদম পুরো গরম।
দে দে দে
হুম, এই যে মাথা কালো সেন্ট বেরোচ্ছে গো মা।
হুম, দারুণ সেন্ট বাবা, গুড়টা দারুণ
ও
খেজুরে গুড় না বাবা, অরিজিনাল একেবারে।
গুড়, গুড়টা দারুণ গুড়।
ভালো মিষ্টি হয়েছে তো। আমি ভাবছিলাম বেশি মিষ্টি হবে না মনে হয়, কালারে আসে নাই।
না পরিমাণ বেশি দেওয়া হয়েছে না।
অরিজিনাল গুড় তো, এতে কোনো রং মেশানো নাই বেশি, মানে একদম পুরো পিওর গুড়, যেই কারণে কালারটা। এটাতে সাতশো গুড় দিয়ে আছে। আমি ভাবছিলাম কেমন মিষ্টি হবে না কী হবে, মানে এত সুন্দর মিষ্টি হয়েছে আর এত সুন্দর টেস্ট, মানে এরকম সেন্ট আলা মানে পায়েস আমি এখনো পর্যন্ত কোনোদিন খাই নাই, এত সুন্দর গুড়ের সেন্ট আলা।
আমি খাই,
এইদিকে যে আমরা মিষ্টান্ন খেয়ে নিলাম। হাম হাম
আম দাদাও খায় আমিও খাই,
হাম, মা রান্না করে দেয়, আমরা কানাই বলাই হাম করে খাইনি, হাম হাম করে খাইনি। সুন্দর হয়েছে তো, খাচ্ছে সুন্দর।
দারুণ লাগছে খেতে।
দাদা আসো আমার কাছে আসো, আসো দাদা খেয়ে নিক, আসো
না একটু খা।
আম
আমার কাছে আসো দাদা। আসো।
যাবে না, না এখন যাবে না, না বেকার চেষ্টা করছো।
এখন আমার কাছে আসবেই না।
বাদাম কিশমিশ একটু বেশি করে দেওয়া হয়েছে, আরও ভালো লাগে।
ভালো হয়েছে না?
হুম, দারুণ।
মানে এরকম পায়েস খুব পাওয়া যাবে, পাওয়া যাবে না এরকম পায়েস।
খুব কমই হয় এরকম পায়েস,
দুধও তো অনেক, গরুর দুধের, আরো আরো গরুর দুধের।
আম
মানে আমার কাছে সেরা লাগছে আজকে।
তারপর ঘি, তারপর ঘি দেওয়া হয়েছে গোবিন্দ জানেন। ও মা সত্যি এটা কিছু দেওয়া নাই, শুধু গুড়, অন্য কিছু নেই? মিষ্টি
না আর কিছু দিইনি, শুধু
না
এত মিষ্টি, এই পায়েস সম্পর্কে কিছু বলারই নাই।
এরকম যদি কেউ বানিয়ে খেতে পারে বাবা, সে জীবনে ভুলবে না।
আমার কাছে আসো দাদা। ওরে বাবা,
আপনারা তো
আর খেজুরের গুড়ের মিষ্টি তো একটু বেশি হলেও খেতে যে অসুবিধা মনে হচ্ছে তা কিন্তু নয়,
মানে মুখে লাগে লেগে থাকবে এটা।
দেখ আমি নিতে যাচ্ছি, তারপর হাতটা সরা দিচ্ছি।
কিন্তু চিনির মিষ্টিটা তুমি এতটা খেতে পারতে না।
হাম মা রান্না করে কে আম খায়?
আমরা কানাই বলাই আম খাইনি, মা রান্না করে দেয়
আমি খাই দিয়ে আসো। আসো আসো আসো।
হাম
হাম আসো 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 আসো।
আম। এখন কেউ নিতে পারবে না,
কিরম চল মারলো আমার।
কারোর কাছে যাবে না তো এখন।
আসো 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 দাদা আসো।
খুব মজা পেয়েছে কিন্তু।
আমার গোপাল ঠাকুর
দুপুরে খাবার খাবে না কিন্তু বাবা, এখন খেয়ে নিলে এখন বেশি হবে।
না বাবা, বেশি দেবো না তো, দু চার দানা দেবো।
ওরে বাবা, দেওয়া দুর্নীতি হচ্ছে বলে আমার মারবে।
আমার নিয়ে নিচ্ছে।
হাত তালি হাত তালি।
এই ওমা,
হাততালি।
এই পায়েসটা আমি আবার কালকে সকালে খাবো,
ব্যাস।
খাবে বাসি হলে খাবে,
বাসি হবে।
থাকবে বাবু, অনেক আছে তো।
বাসি হলে খেতে ভালো লাগে। আমার গোপাল ঠাকুর প্রসাদ খেয়ে নিল, আবার কি?
আম রাধে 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 করে দাও, রাধে রাধে করে দাও, রাধে রাধে।
রাধে রাধে।
আজকে মনে হলো যে একটা পায়েস খেলাম আজকে।
এই গুড় খেলে একদিন পিঠা করবো আবার,
বাবা দারুণ লাগবে এটা,
হ্যাঁ, সে ভেজানো পিঠে
ঠিক বলেছিস তুই, সাজের পিঠে করতে হবে, বিধানি পিঠে।
ভেজানো পিঠেটা।
হ্যাঁ
মানে ভেজানো করলে স্বাদটা ভোলা যাবে না।
বাবা আমার পাপ করে দিয়েছে দেখ।
আবার আবার গুড় বানালে
আমাদের একদিন ওকে পাটালির অর্ডার দিয়ে আসবা,
হ্যাঁ আমার পাপ করে দিয়েছে দেখ একবার।
পাঠালে।
পাটালির অর্ডার দিয়ে আসবা, ওই পাটি সপ্তাহ পিটিয়ে ওই পাটালি, এই এই গুড়ের পাটালি দিয়ে খেতে হবে, চিনি না দিয়ে এই গুড়ের পাটালি দিয়ে পুর করতে হবে নারকলের পুর, দারুণ লাগবে বাবা।
তো আমাদের তো এখন শীত পড়ে গিয়েছে, আমাদের এখন এরকম শীতের আইটেম অনেক হবে। ঢেকি আছে, ঢেকিতে কুটে অনেক পিঠের ভিডিও আসবে।
আসো দাদা, আসো আসো আসো।
এই আনন্দ কোথাও পাবি বাবা?
এই দেখ আমার কাছে আসো না, আসো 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 দাদা, আসো আসো।
এইটা কোটি কোটি টাকা দিয়ে পাওয়া যাবে না এটা।
হ্যাঁ হ্যাঁ আসো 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 না, আমি আসবেই না আমার কাছে।
মা তবে সবাইকে মারবে না মা,
আর দেবো খাবার দেবা?
মা সবাইকে দুধ দুধ করে দেবে।
নেবা একটু দেবো?
না, আর আর আরো জমুক তারপরে খাবো।
ঠান্ডা হবে আবার পরে খাবে।
হুম
একবারে পোষাবে না, দু চারবার খেতে হবে।
আসো না, আর খায় না দাদা।
আর খাই না, আর
আসো আসো আসো
দুই এক দানা
খাই না।
আমার কাছে আসো আসো আসো
দিচ্ছি, দুই এক দানা দিচ্ছি, দুই এক দানা দিচ্ছি গো, থাকুক, যাবে না না তোমাদের কাছে, বেকার ডিস্টার্ব করছো আমাদের।
আসো আসো আমার কাছে আসো।